আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটির কথা আসলেই BRAC কিংবা নর্থ সাউথের নাম আমাদের মাথায় সর্বপ্রথম আসে, কিন্তু যে ইউনিভার্সিটিটা তোমাদের সেকেন্ড অপশন হতে পারে BRAC কিংবা নর্থ সাউথের পরপরই, সেটা হচ্ছে East West University. এই East West University তোমাদের একটা সেকেন্ড অপশন কিভাবে হতে পারে সেটা চলো আমি তোমাদের একটু দেখাই। দেখো, এটা অবভিয়াসলি একটা এ ক্যাটাগরির ইউনিভার্সিটি, তার মানে তুমি কি BRAC নর্থ সাউথ ছাড়াও একটা বাংলাদেশের one of the most reputed A ক্যাটাগরির ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুযোগ পাচ্ছ। এবং এই ইউনিভার্সিটিতে মোটামুটি সবগুলো ডিপার্টমেন্ট অ্যাভেলেবল আছে এবং ভালো লেভেলের ফ্যাকাল্টি অ্যাভেলেবল থাকে। যেটা মানুষ মনে করে প্রাইভেট ইউনিভার্সিটি মানেই হয়তোবা ফ্যাকাল্টিটা ওইরকম হাই লেভেলে যাচ্ছে না বা এরকম হচ্ছে না, এটা আমাদের মাঝে অনেকের একটা ধারণা থাকে, কিন্তু আমাদের সব ইউনিভার্সিটির ফ্যাকাল্টিরাই অনেক অনেক ভালো এবং আমাদের মোস্টলি যেটা ইম্পর্টেন্ট ফ্যাকাল্টিরা সবাই ভালো। ব্যাপারটা হয় কোথায়, এই যে আমাদের রিসার্চ এবং ল্যাব ফেসিলিটির ব্যাপারটাতে। এইখানে মূলত ইউনিভার্সিটিগুলোকে আমরা সেপারেট করতে পারি যে কোথায় রিসার্চ এবং ল্যাব ফেসিলিটিতে, এবং যেটা মোটামুটি ইস্ট ওয়েস্টে সবকিছু অ্যাভেলেবল আছে, তার মানে একটা বেস্ট অপশন হতে পারে তোমার জন্য। অ্যালামনি ব্যাকআপ, অ্যালামনাই এর ক্ষেত্রে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অ্যালামনাই যথেষ্ট স্ট্রং। যদি প্রাইভেট ইউনিভার্সিটির অ্যালামনাইদের একটা তুমি ই করো তাহলে দেখতে পাবে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অ্যালামনাইটা অনেক অনেক বেশি স্ট্রং। সো তোমার একটা অ্যালামনাই আরও একটা ভালো স্ট্রং ব্যাকআপ থাকতেছে এবং হচ্ছে কম্পারেটিভলি লো কস্ট। এখন এটা একটু এটার একটু কোটেশন আছে, এটা নিয়ে তোমরা আমাকে যা বলতে পারো যে ভাই কি বলেন না বলেন। দেখো, এ ক্যাটাগরির BRAC কিংবা নর্থ সাউথের তুলনায়, BRAC আর নর্থ সাউথের তুলনায় ইস্ট ওয়েস্টের কস্টিংটা কিছুটা কম, কিছুটা কম, অল্প কিছু বাট কিছুটা কম। সো দেখো, BRAC নর্থ সাউথের পরে তোমার সেকেন্ড অপশন হিসেবে একটা এ ক্যাটাগরির ইউনিভার্সিটি থাকতেছে, সব ডিপার্টমেন্ট এবং ফ্যাকাল্টি, ল্যাব, রিসার্চ অপরচুনিটি সবকিছু ভালো পাচ্ছ, তুমি অ্যালামনাইও ভালো পাচ্ছ এবং কিছুটা লো কস্টও এখানে হচ্ছে। তার মানে কি সব দিকে একটা গুড অপশন হয়ে তোমার সেকেন্ড বেস্ট অপশন হইতে পারে East West University. আর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটাও এখন যথেষ্ট কম্পিটিটিভ। সো এই কম্পিটিটিভ এক্সামে তোমাকে যদি ভালো করতে হয় তাহলে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এডমিশন প্যাটার্ন তোমাকে জানতে হবে এবং তোমাকে অবশ্যই সেই ডিপার্টমেন্ট অনুযায়ী তোমার সাবজেক্টের প্রপার আইডিয়া থাকতে হবে কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসে। আর সেই প্রস্তুতিকে গুছিয়ে দিতে আছে স্প্রিং ছাব্বিশ future star program East West University. এই কোর্সে তোমরা English, essay writing, higher math, general math, physics, chemistry, biology, আর্কিটেকচারের মতো সবগুলো ক্লাস পেয়ে যাচ্ছ, যেন তুমি যে ডিপার্টমেন্টের জন্য প্রস্তুতি নিতে চাও না কেন তোমরা একটা কোর্সেই সবগুলো ডিপার্টমেন্টের প্রস্তুতি নিয়ে ফেলতে পারো। তাই তোমার ডিপার্টমেন্ট চুজ করে তোমার সেই অনুযায়ী কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে সেটা ফিক্স করে আজই নিজের ক্লাসগুলো কমপ্লিট করে নিজের প্রস্তুতিটাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাও। একই সাথে তোমাদের জন্য ডিসকর্ড সাপোর্ট গ্রুপ থাকতেছে এবং ফ্রি এক্সাম ব্যাচ থাকতেছে। এতে করে কি হচ্ছে, তোমরা নিজের পরীক্ষার পড়াশোনাটা করার পর পরীক্ষার আগেই কয়েকবার পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিটাকে যাচাই করে ফেলতে পারতেছো। এতে করে তোমার প্রস্তুতিটা অবশ্যই আরো এক ধাপ সামনে এগিয়ে যাচ্ছে। তাই আর দেরি না করে তোমার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এডমিশনের প্রস্তুতি গুছিয়ে নিতে এনরোল করে ফেলো কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে।